আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স। আর্জেন্টিনা দলে ফেরার টান যে এখনও কাজ করে তা লুকালেন না আঞ্জেল Di Maria. তবে সব কিছু বিবেচনা করে তিনি মনে করেছিলেন জাতীয় দলের অধ্যায়টা তার জন্য শেষই হয়ে গেছে। স্প্যানিশ দৈনিক এএসকে দেওয়া এক সাক্ষাৎকারে রোজারিও সেন্ট্রালের এই তারকা বলেন, জাতীয় দলে ফেরার ইচ্ছা নেই এমন নয়, কিন্তু আমার একটা পর্ব শেষ হয়েছে, যা চেয়েছিলাম সবই পেয়েছি, এখন নতুন প্রজন্মের পালা। জাতীয় দল ছাড়ার সিদ্ধান্তটা হুট করেই নেওয়া নয়। Di Maria জানালেন, কাতার বিশ্বকাপের পরই তিনি মনে মনে বিদায় ঠিক করে ফেলেছিলেন, তবে সতীর্থদের অনুরোধে কোপা আমেরিকায় আরেকবার খেলতে রাজি হন। আর্জেন্টিনা জার্সিতে নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে Di Maria বেছে নেন দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা জয়কে। তিনি বলেন, তখন আঠাশ বছরের শিরোপা খরা ছিল, ব্যক্তিগতভাবেও সেটা ছিল এক ধরনের মুক্তি। ক্লাব ফুটবলে ভালো করেছিলাম, কিন্তু দেশের হয়ে জিততে পারছিলাম না। সেই বোঝা নিয়ে ব্রাজিলের বিপক্ষে ফাইনালে আমার গোল, ওটাই আমার কেরিয়ারের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি। কাতার বিশ্বকাপ জয় নিয়ে Di Maria উপলব্ধি আরও গভীর। তার ভাষায়, বিশ্বকাপের মূল্য অবশ্যই বেশি, তবে প্রতিটি ট্রফি ত্যাগের পুরস্কার, একটাকেও হালকাভাবে নেওয়ার সুযোগ নেই।